একুশে নভেম্বর দুই হাজার পঁচিশ বাংলাদেশে পাঁচ দশমিক সাত মাত্রার যে ভূমিকম্প হয়, তখন ঢাকার বংশালে বগুড়ার ছেলে রাফিউল ইসলাম, সে মেডিকেলের ছাত্র, মার সাথে বাজারে যাচ্ছিল। রাস্তায় দেওয়াল ধসে মৃত্যুবরণ করেছে। তার স্মৃতির উদ্দেশ্যে আজকের কবিতা প্রায়শ্চিত্ত। ছেলেটি চেয়েছিল চিকিৎসক হতে, শুশ্রূষা দেবে আছে যত আতুর। মায়েরও তেমনি আশা, ছেলের উপর অনেক ভরসা। মানুষ হবে, সেই মানুষ রোগ সারাবে তাদের, মানুষ হয়েও যারা আছে এখনো বেহুশ। কিন্তু প্রাণঘাতী ভূমিকম্প নিয়ে আসে দুর্যোগ। বাংলায় একটি প্রবাদ আছে, যত দোষ নন্দ ঘোষ। এক্ষেত্রেও পাওয়া গেল বেচারা ভূমিকম্পের দায়। লোভী আর দায়িত্ববোধহীনদের যেন নেই কোনো অপরাধ। এই পৃথিবী সৃষ্টি থেকেই পাহাড় পর্বত, নদী সাগর, বিশাল সব খানাখন্দ, এসবে আছে ভূমিকম্পেরই প্রত্যক্ষ অবদান। কিন্তু কর্তাদের কথা শুনে মনে হয় হঠাৎ করেই যেন উদয় হয়েছে বাংলায় ভূমিকম্প নামক আগন্তুক। যারা বানিয়েছে দুর্বল দেওয়াল, অপরিকল্পিত বহুতল ভবন, অনিয়মে সুরম্য প্রাসাদ করেছে স্থাপন, তাদের আড়াল করতে ভূমিকম্পের মতো নির্ভরতা ছিল খুবই প্রয়োজন। খুঁজে না পেলে এমন ছুতো আছে আরও সহজ উত্তর, বলে দেবে এমনটাই ভাগ্যে লিখে রেখেছেন ঈশ্বর। জেনে রেখো, দেওয়ালে চাপায় যারা হারালো জীবন, তার চেয়েও কঠিন হবে দুর্ভোগ ধসে গেলে বহুতল ভবন। আস্তানার সাথে হারাবে অমূল্য জীবন। শোনো হে ভাই, এখনো আছে সময়, হও সাবধান। শত অনিয়মে পূর্ণ করেছ পাপের গড়া, সুদ বুদ হবে মিশে যাবে মাটির ধুলোয় যেন ধ্বংসস্তূপ। তা না হলে নিপীড়িত জনতার রোষানল একদিন নেবে রাফিউলের অকাল মৃত্যুর প্রতিশোধ। সবাই তুলে নিবে কাঁধে তার দায়িত্বভার, সারাতে সমাজের অসুখ।
ভূমিকম্প কেড়ে নিলে সকলের প্রাণ, হবে পাপ মোচন, ফলবে আপন পাপের কুফল, নিজেই জ্বেলেছ যা অনল।